আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। আমার খুব কাছের একজন মানুষ হার্ট অ্যাটাক করে মারা গেলেন। ওনার অনেকক্ষণ আগে থেকে লক্ষণ ছিল, কিন্তু তার পরিবার, ফ্যামিলি মেম্বাররা কেউ খেয়াল করেননি বা তিনিও সাবধানতায় ছিলেন না, যার কারণে লাস্টে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে তিনি মারা যান। আসলে এটার জন্য অত্যন্ত মন খারাপ, এটা খুব খারাপ লাগছে। এখন তো আধুনিক যুগ, এখন তো মানুষ চাইলেই সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে, সে হার্ট অ্যাটাকটাকে প্রিভেন্ট করতে পারে। আমরা আসলে কেন যে এই ভুলটা বারবার করছি, সেই পেশেন্টের যখন হার্ট অ্যাটাকের আগে যে লক্ষণগুলো ছিল কার্ডিয়াক চেস্ট পেনের, তার সবগুলো লক্ষণ ছিল, কিন্তু সেই পেশেন্ট মনে করছে এটা আমার গ্যাসের সমস্যা। সে বারবার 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 গ্যাসের ওষুধ খেয়েছে, কোনো চিকিৎসকের পরামর্শ নেননি এবং বাংলাদেশে কোনো গ্যাসের ওষুধ তিনি বাদ দেননি, কিন্তু আসলে তার হয়ে ছিল হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক সম্বন্ধে আমাদের জ্ঞান না থাকার কারণে আমরা আসলে একদম আমরা নিজে চোখের সামনে আমরা মানুষের মৃত্যু দেখছি এবং আমাদের খুব কাছের মানুষ মারা যাচ্ছে, তখন আমাদের আর কিছু করা থাকছে না। আমরা আজকে হার্ট অ্যাটাক সম্বন্ধে একটু ধারণা নেব। আশা করছি ভিডিওটা দেখবেন, আপনার হার্ট অ্যাটাক সম্বন্ধে একদম ক্লিয়ার একটা কনসেপশন আপনাদের চলে আসবে। আমরা একটু দেখব হার্ট অ্যাটাক আসলে জিনিসটা কি। হার্ট অ্যাটাকটা হচ্ছে, প্রথমে আমরা একটা হার্টের অ্যানাটমি দেখব। হার্টের চারিদিক দিয়ে কিছু শিরা থাকে, ধমনী থাকে, যেগুলো হার্টের মধ্যে রক্ত সঞ্চালন করে, অর্থাৎ হার্টকে চালানোর জন্য এই রক্তের শিরাগুলো প্রয়োজন হয়। এগুলোকে বলা হয় করোনারি আর্টারি। যদি কোনো করোনারি আর্টারির মধ্যে আস্তে আস্তে করে চর্বি জমতে থাকে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, যদি চর্বি জমতে থাকে, আস্তে আস্তে করোনারি আর্টারিগুলো চিকন হতে থাকে, সরু হতে থাকে, তখন স্বাভাবিকভাবে যেভাবে ব্লাড যাওয়ার কথা ছিল, কিন্তু এটা যদি সরু হয়ে যায় তাহলে সে পরিমাণ ব্লাড আর যেতে পারে না। আস্তে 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 পেশেন্টের যখন রক্তের শিরাগুলো অনেক সরু হতে থাকে, তখন তার বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায়। এর মধ্যে তার বুকে ব্যথা হবে, একটু হাঁটাহাঁটি করলে বুকে চাপ ধরে আসবে, তার মাঝে মাঝে শ্বাসকষ্ট হতে পারে। এই সব কিছু মিলে এটাকে আমরা বলি স্টেবল অ্যানজাইনা, অর্থাৎ এটা একদম প্রাথমিক স্টেজ। যদি এইগুলো চিকন হতে হতে এমন একটা কন্ডিশনে চলে আসে, এই যে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি যে রক্তের শিরাটা অনেক চিকন, চারিদিকে চর্বি জমে রক্তের শিরাটা বন্ধ করে দিয়েছে। যদি শিরাটা পার্মানেন্টলি বন্ধ হয়ে যায়, অর্থাৎ চিকন হতে হতে ওর মধ্যে কোনোভাবে রক্ত জমাট বেঁধে যায়, তখন সেই হার্টের একটা অংশ নষ্ট হয়ে যায়, অর্থাৎ সেখানে রক্ত সাপ্লাই যেতে পারে না, যেটাকে আমরা বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক। আসলে রক্ত সঞ্চালন না হওয়ার কারণে হার্টের যে অংশটা ড্যামেজ হয়ে যায় সেটার নামই আসলে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, এটাই হচ্ছে হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাক হলে হার্টের একটা অংশ আমরা দেখতে পাচ্ছি প্রায় পচন ধরে যায় এবং এটা শুরুতে যতটুকু থাকে আস্তে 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 এটা বাড়তে থাকে। যেমন আমরা দেখতে পাচ্ছি প্রথমে রক্তের শিরা যখন সরু ছিল তখন তার অল্প অল্প করে রক্ত কম যাচ্ছে, যেতে যেতে একসময় যখন রক্ত যাওয়া টোটালি বন্ধ হয়ে যাচ্ছে তখনই সেটাকে আমরা বলি হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রক্তের শিরাগুলো আস্তে আস্তে বয়সের সাথে কীভাবে সরু হতে থাকে। আমরা জানি যে রক্তের শিরা বা হার্টের যে শিরাগুলো থাকে সেগুলো চিকন হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা বয়স কারণ, বয়স চল্লিশ বা পঞ্চাশের উপরে যেতে থাকলেই আস্তে আস্তে শিরাগুলো চিকন হতে থাকে। যাদের শরীরে অবাঞ্ছিত ফ্যাট অনেক বেশি, সেই চর্বিগুলো রক্তের শিরাগুলোকে সরু করে দেয়। এটা ছাড়া অন্যান্য রিস্ক ফ্যাক্টর, যেমন পেশেন্ট যদি ডায়াবেটিস হয়, পেশেন্টের যদি হাইপার টেনশন থাকে, পেশেন্টের যদি ফ্যামিলি হিস্ট্রিতে থাকে তার বাবা মা মায়ের হার্ট ডিজিজ ছিল, অথবা পেশেন্টের কিছু ক্যারেক্টারিস্টিক যেমন সে পেশেন্ট অ্যাডিক্টেড, নেশাগ্রস্ত বা বিভিন্ন ধরনের তার ব্যাড হ্যাবিট রয়েছে, এরকম হতে পারে। পেশেন্ট যদি টাইপ এ পার্সোনালিটি হয়, অর্থাৎ সে সবসময় লিডিং দেওয়া পছন্দ করে, সবসময় নেতৃত্ব দিচ্ছে, সবার সামনে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ কিছু মানুষ থাকে যারা এক্সট্রোভার্ট পার্সোনালিটি হয়, তাদেরও হার্ট ডিজিজ হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। যদি এরকমভাবে হার্ট ডিজিজ হয়ে যায়, করোনারি আর্টারি ডিজিজ বা হার্ট অ্যাটাক হয়ে যায়, তাহলে আমাদের আসলে কি করণীয়? আমরা জানি যে হার্ট অ্যাটাক হওয়ার আগেই পেশেন্টের লক্ষণগুলো প্রকাশ পাবে। এর মধ্যে একটি ইম্পর্টেন্ট লক্ষণ হচ্ছে বুকের চা মাঝখানে ব্যথা করবে এবং এই ব্যথাটা আস্তে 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 বাম হাতের দিকে যেতে পারে, চোয়ালের দিকে যেতে পারে। তার কিছুক্ষণ পর ব্যথার পরিমাণ বাড়তে থাকবে এবং পেশেন্ট যখনই হাঁটাহাঁটি চলাফেরা করবে তার ব্যথার পরিমাণ আরও বাড়তে থাকবে এবং একটা নির্দিষ্ট সময় পরে দেখা যাচ্ছে তার ব্যথা এত পরিমাণ বেড়ে গেছে যে সে হাঁটাহাঁটি করুক আর না করুক তার ব্যথা তীব্রতর থেকে তীব্রতর হচ্ছে। সে সময় পেশেন্টের বমি হতে পারে, শরীর ঘেমে যেতে পারে, বা পেশেন্টের অন্যান্য বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পেতে পারে, যেমন শ্বাসকষ্ট হতে পারে। এগুলো হলেই আমরা তখন বুঝতে পারি হার্ট অ্যাটাক। এইটাকে প্রিভেন্ট করার জন্য যদি পেশেন্টটাকে আমরা জাস্ট প্রথমেই আমরা যদি চারটা ইকোস্প্রিন বা অ্যাসপিরিন ট্যাবলেট এবং চারটা ক্লপিডোগ্রেল ট্যাবলেট খাইয়ে দিতে পারতাম, অথবা পেশেন্টের জিভার নিচে নাইট্রোগ্লিসারিন স্প্রে দিতে পারতাম, তাহলে পেশেন্টের কিন্তু হার্ট অ্যাটাক পর্যায়ে যাওয়ার চান্সটা অনেক কমে যায়। অর্থাৎ হার্ট অ্যাটাকের সময়টা সে অনেক লম্বা সময় পায়, তার মধ্যে সে ভালো চিকিৎসা করে তাকে সুস্থ করা সম্ভব হয়। কিন্তু আমরা প্রাথমিক যে চিকিৎসাটা, বিশেষ করে চারটি অ্যাসপিরিন, চারটি ক্লপিডোগ্রেল না দেওয়ার কারণে এবং নাইট্রোগ্লিসারিন স্প্রে না দেওয়ার কারণে পেশেন্টের পার্মানেন্ট হার্টটা ড্যামেজ হয়ে যায়। এভাবেই আসলে হার্ট অ্যাটাক হয়। আমরা হার্ট অ্যাটাকটা আসলে করোনারি আর্টারি বা রক্তের শিরাগুলো কেমন আছে এটা আমরা ভালোভাবে দেখার জন্য আমরা যে পরীক্ষাটা করি সেটার নামই হচ্ছে অ্যানজিওগ্রাম। এখানে রক্তের শিরাগুলোর মধ্যে এক ধরনের ডাই বা এক ধরনের রং দেওয়া হয় এবং বাইরে থেকে এক্স রে করে দেখা হয় যে তার মধ্যে কত পার্সেন্ট ব্লক আছে। যদি ব্লকের পরিমাণ বেশি থাকে, তার যদি ঝুঁকি থাকে, তখন আমরা যে প্রসেসটা করি সেটার নামই হচ্ছে রিং পরানো বা অ্যানজিওপ্লাস্টি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি রক্তের শিরা হার্টের মধ্যে, যেটি অনেক সরু হয়ে গেছিল, তারপরে আমরা এখানে একটা জালের মতো একটা রিং পরানো হচ্ছে। এটাকে বলা হয় আসলে রিং পরানো বা অ্যানজিওপ্লাস্টি।
এটা রিং, রিং পরানোর মেশিন, এটা আমরা রক্তের শিরার মধ্যে দিয়ে হার্টে প্রবেশ করাই এবং সেখানে আমরা রিং পরানো হয়। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে সরু ছিল রক্তের শিরাটা এবং আস্তে আস্তে রিং পরানোর মাধ্যমে এই রাস্তাটা একদম সুন্দরভাবে প্রসারিত হয়, যার মাধ্যম দিয়ে খুব সহজে রক্ত চলাচল করতে পারে, অর্থাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকিটা নষ্ট হয়ে যায়। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি রক্তের শিরা চিকন ছিল, রিং পরানোর কারণে এখন রক্ত স্বাভাবিক চলাচল করতে পারছে। এটা ছাড়া আরেকটি চিকিৎসা আছে যেটাকে আমরা বলি coronary bypass grafting, coronary artery bypass grafting, অর্থাৎ আমরা এটাকে বাইপাস সার্জারি নামেও চিনি। সেটা হচ্ছে রক্তের শিরার মধ্যে যদি অনেকগুলো ব্লক থাকে তাহলে আমাদের আর রিং পরানো সম্ভব হয় না। যদি সাধারণত তিনটা বা তিনের বেশি ব্লক থাকে তখন আমরা যেটা করি সেটি হচ্ছে করোনারি বাইপাস গ্রাফটিং, অর্থাৎ অন্য একটি রক্তের বড় রক্তের শিরা থেকে একটি নতুন রক্তের শিরা জোড়া দিয়ে ঠিক যে অংশে ব্লক তার পরের অংশে সংযোগ করে দেওয়া হয়, যার কারণে যে ব্লকটা আছে সে ব্লকটা থেকে যায়, কিন্তু তার পাশেই নতুন করে রক্ত সঞ্চালন চালু হয়, রক্ত চলাচল শুরু হয়, যার কারণে পেশেন্টের হার্ট আবার স্বাভাবিকভাবে চলতে থাকে। আসলে হার্ট অ্যাটাকের ব্যাপারে খুব সহজেই কিন্তু এটা ডায়াগনোসিস করা সম্ভব। একটা সুন্দর একটা হিস্ট্রি নেওয়া এবং তারপরে যদি শুধু ইসিজি করা যায়, ইসিজি একবার করলে পেশেন্টের যদি হার্ট অ্যাটাক হয়, আমরা সাধারণত প্রায় প্রত্যেকটা পেশেন্টের ইসিজিতে আমরা চেঞ্জ পাই। একটা সাধারণ একটা রেখা থাকে যে রেখাটা উপরের দিকে উঠে যায়, যেটাকে আমরা এসটি এলিভেশন বলি। তাই আমরা হার্ট অ্যাটাকের ব্যাপারে আমরা এত সহজে আমরা ডায়াগনোসিস করতে পারি। আবার কি যদি কখনো ইসিজিতে চেঞ্জ না পাই তখন আমরা আরেকটি পরীক্ষা করাই যেটার নাম ট্রপোনিন I. Troponin I করলে ট্রপোনিন আইটা very selective for the cardiac muscle. Coronary আর্টারিতে কোনো ধরনের অক্লুশন হলে যদি এমআই ডেভেলপ করে তাহলে ট্রপোনিন I লেভেলটা দুই থেকে চার ঘন্টার মধ্যেই রক্তে অনেক পরিমাণ বেড়ে যায়। তাহলে আমরা এই দুইটার মাধ্যমে ডায়াগনোসিস করতে পারি। আসলে ট্রিটমেন্টের ব্যাপারটাতে আমরা যদি আর্লি ডায়াগনোসিস করতে পারি তাহলে পেশেন্টকে আমরা হসপিটালাইজড করার সাথে সাথেই যদি পেশেন্ট ছয় থেকে বারো ঘন্টার মধ্যে আসেন তাহলে আমরা একটি দামি ইঞ্জেকশন দেয়া দেয়া হয়, যেটা যে রক্তের অংশটা জমাট বেঁধে যায় সেটাকে পরিষ্কার করে দেওয়া হয়, অর্থাৎ রক্ত সঞ্চালন স্বাভাবিক করা হয়, যেটাকে আমরা থ্রম্বোলাইসিস বলি। থ্রম্বোলাইসিসের জন্য আমরা স্ট্রেপ্টোকাইনেজ ইঞ্জেকশন দিতে পারি, অ্যালটিপ্লেস ইঞ্জেকশন বা টেনিকটেপ্লেস ইঞ্জেকশন দিতে পারি। এবং এটা বারো ঘন্টা পার হয়ে গেলে তখন আর কাজ করবে না। তখন আমরা যেটা দিই, নাভির পাশে একটা ইঞ্জেকশন দিই দিনে দুইবার করে, এনোক্সিপারিন বা লো মলিকুলার হেপারিন। আসলে এগুলো হার্ট অ্যাটাক হয়ে গেলে এগুলো চিকিৎসা দিলে পেশেন্টের তারপরেও রেসপন্স অনেক ভালো, কিন্তু এই পেশেন্টকে যদি আমরা এই চিকিৎসাগুলো না দিয়ে বাসায় বসিয়ে রাখি এবং গ্যাসের ওষুধ খাওয়াই তাহলে কিন্তু পেশেন্টকে আর বাঁচানো সম্ভব হয় না। সুতরাং আপনারা হার্ট অ্যাটাকের লক্ষণ দেখলে আপনারা দেরি না করে সাথে সাথে আপনার হসপিটালে ভর্তি করবেন। আর সবচেয়ে বড় কথা, এত গ্যাসের সমস্যা মনে করা যাবে না। যে রোগীর বয়স চল্লিশ বা পঞ্চাশের বেশি, যিনি স্মোকিং করেন, যার ডায়াবেটিস আছে, যে পেশেন্টের হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে, তার গ্যাসের সমস্যাকে গ্যাসের সমস্যা মনেই করা যাবে না। সে রোগীকে আপনি অবশ্যই চারটা অ্যাসপিরিন, চারটা ক্লপিডোগ্রেল এবং এনো জিভার নিচে নাইট্রোগ্লিসারিন স্প্রে দিলেই আপনি পেশেন্টটা অন্তত ওই মুহূর্তে হার্ট অ্যাটাক থেকে আমরা অনেকটাই রক্ষা করা সম্ভব হয়। ধন্যবাদ।